Hello everyone, this is welcome back to my YouTube channel to another new video, welcome to another new vlog. আজকে আমার মুডটা খুবই অফ। কালকে স্নান করতে যাই, এই সাইডটা পুরো নষ্ট হয়ে গেছে, প্লাস বাম্পার বেঁকাই গেছে, আর পিছনের ব্যাক লাইট টোটালি নাই। আমার বেসিক্যালি পিছনে মড দেওয়া নাই, টোটাল এই সাইডটা ধরে বাইজে গেছে, এই সাইডটা বাইজে এটা ভেঙে গেছে। এই হচ্ছে বাম্পার, বাম্পার অবস্থা খুবই খারাপ। টোটাল এইখানে বাজে, এইখান দিয়ে নাম্বার প্লেট দিয়ে বাইজা উপরে দিয়ে টোটাল নাই, একটা বিশাল একটা খরচা। আর সামনে আপনার হেডলাইটটা গেছে, হেডলাইটের কারণে খুবই একটা বাজে অবস্থা। পিছনেরটা না হলে চালাই গেলাম, কিন্তু হেডলাইটের খরচা বেশি পড়ে যাবে। আর দেখা যাক, আমি আমার জেলা শহরে আসছি, দেন কি করা যায়, কত কি খরচা পড়ে আপনাদের জানাবো, দেন সাথে থাকেন। হলো আমার ব্যাক লাইট নিয়েছে 280 টাকা। গাইস, এই আমার ব্যাক লাইট নষ্ট হয়েছিল, টোটাল সারানোর পরে 600 টাকার মতো হয়ে খরচা হয়েছে যাইয়া, আর আগের মতো হয়ে গেছে। ডুপ্লিকেট তাও অরিজিনালের মতো লাগে, কোনো একটা সমস্যা হয় না, বোঝা যায় না। আজকের ভিডিওটি এখানেই শেষ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নিয়ে। Tata, bye bye.